আচ্ছা, একটা কথা আমরা সবাই কম বেশি জানি যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর বাণী নিয়ে আসতো, উনি বার্তাবাহক ছিলেন। শুধু যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই না, যত নবী রাসূল আসছেন তাদের প্রায় প্রত্যেকের সাথেই হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা যোগাযোগ রক্ষা করতেন, বা আল্লাহর বাণী ওনার মাধ্যমেই তাদের কাছে পাঠাইতেন। তা আমার প্রশ্নটা হচ্ছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি নিয়ে, ধরেন আল্লাহ তাআলা একটা আয়াত দিল জিব্রাইলকে যে তুমি এটা মহানবীর কাছে নিয়ে যাও, মুহাম্মদের কাছে নিয়ে যাও। জিবরাইল আলাইহিস সালাম দুনিয়াতে আসলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, সে বাণীটা নিয়ে আসলেন। এইটা উনি কিভাবে দিতেন নবীকে? নবীর কানে কানে বলতেন বা কিভাবে, এটা কিভাবে, বা কি কোনো লিখিত আকারে নিয়ে আসতেন, কিভাবে দিতেন? তো আমরা এটাও জানি যে অনেক সময় অনেক প্রশ্নের উত্তর আল্লাহ তাআলা এই জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে সরাসরি পাঠিয়ে দিতেন নবীর কাছে। অনেক মানুষজন আছে এখানে ইনস্ট্যান্ট, কিন্তু কেউ টের পায় নাই, কিন্তু ওহি আইসা গেছে, আয়াত কোন আয়াত আইসা গেছে। কিভাবে? এই বিষয়টা নিয়ে আমার নিজস্ব একটা চিন্তাধারা আছে, সেটাই আমি আপনাদেরকে বলবো। যদি কারো দ্বিমত থাকে কমেন্ট করবেন, আমি শিখবো আপনার কাছ থেকে, কোনো সমস্যা নেই। তো কি জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে বাণী প্রাপ্ত হইয়া হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো, এখানে অনেক লোকজন বসা আছে, একটা প্রশ্ন করছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়ে দিলেন, ওই আয়াত আসা গেছে। কিন্তু তাহলে এই আয়াতটা যে আসলো কেউ টের পাইল না, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টের পাইয়া গেলেন এবং উনি হুবহুব আল্লাহ তাআলা যেই বাণীটা প্রেরণ করলেন ওইটাই তাদেরকে বলে দিলেন। এই যে পুরো প্রক্রিয়াটা কিভাবে হলো, এটা হচ্ছে যে আমার মনে হয় যে এই যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মোহরে নবুয়ত, যেটা চিহ্ন, যেটা সম্পর্কে আল্লাহ তাআলা অনেক আগেই বর্ণনা করে দিয়েছিলেন যে এটার দ্বারা তাকে চেনা যাবে, এই মোহরে নবুয়তের কাজ কি শুধুমাত্র ওইটাই যে নবীকে চেনায় দিবে? এটা এটা এটাই আমার কিন্তু তা মনে হয় না যে মোহরে নবুয়ত শুধুমাত্র নবীকে চেনার চেনার জন্য, ওইটার নিশ্চয়ই আরো কোনো কাজ আছে। সেই কাজটা কি? যেহেতু জিবরাইল আমিন আয়েশা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে কানে বলতেছে না, বা কানে কানে বলার বিষয়টা যদি আপনি চিন্তা করেন তাহলে আসলে ওইটা ওরকম ভাবে যায় না, যায় না। তার কারণ কোরআনের একটা আয়াত আছে, এখানে আল্লাহ তাআলা বলতেছেন যে উনি যখন আয়াতটার মানে সঠিক রেফারেন্সটা আমার এই মুহূর্তে মনে আসতেছে না, আল্লাহ তাআলা বলতেছেন যে উনি যখন ওনার আয়াত নাজিল করেন, জিবরাইল আলাইহিস সালাম যখন ওই আয়াত নিয়ে আসেন, তখন shoytan ও হাতে কিছু মিশাইয়া দিতে চায়। আল্লাহর আয়াতের মধ্যে shoytan কিছু মিশাইয়া দিতে চায় এবং আল্লাহ নিজ ক্ষমতা বলে সেটাকে, সেই আয়াতকে পরিশুদ্ধ করেন এবং প্রতিষ্ঠিত করেন। তার মানে এখানে মিশায়া দেওয়ার সুযোগ আছে। জিবরাইল আমিন যদি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে কানে বলতো, তাহলে কিন্তু মিশায়া দেওয়ার সুযোগ নাই, কারণ সেটা সরাসরি সাউন্ড আসতেছে, সাউন্ড আসতেছে, সাউন্ড আসতেছে। কিন্তু মিশায়া দেওয়ার সুযোগ কখন থাকে? যখন সেটা একটা সিস্টেমেটিক ওয়েতে যায়। ধরেন জিবরাইল আলাইহিস সালাম আসলো একটা বাণী নিয়ে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই বাণী কিভাবে দিবেন তিনি? এই যে ওনার যে মোহরে নবুয়ত ছিল, আমি ধারণা করি যে ওইটার সাথে এই মস্তিষ্কের কোনো কানেকশন আছে, কোনো কানেকশন ছিল। এবং জিবরাইল আলাইহিস সালাম আইসা সেই মুহরানা নবুয়তের কানেকশন দিয়া আল্লাহর সেই বাণী বা আয়াত এই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মস্তিষ্কে print করে দিত। ওটা print হয়ে যেত, print একদম নির্ভুলভাবে print হয়ে যেত। এবং ওই print টা হয়তো আল্লাহর সাহায্যে, কারণ ওই যে shoytan ও হাতে আহ কোনো কিছু মিশাইয়া দিতে চায়, আল্লাহ তাআলা নিজে বলতেছেন। তাহলে ওই সময় ওইটা যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিন্টে মস্তিষ্কে যখন print হয়ে যেত, আল্লাহ তাআলা এটা সরাসরি এটার তদারকি করতেন বা ওটাকে নিয়ন্ত্রণ করতেন, যাতে করে shoytan কিছু মিশাইতে না পারে। এটা হইতে পারে, এটা আমার একটা আইডিয়া। আর মস্তিষ্কে যখন print হয়ে যায় কোনো কিছু, তখনই সেটা নির্ভুলভাবে তার সামনে বসে থাকা অডিয়েন্সকে সহজে বলা যায় এবং সেটা মনেও থাকে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মস্তিষ্কে পুরো কোরআন শরীফ নিখুঁতভাবে মুখস্থ ছিল, কারণ ওটা সরাসরি এই মুহরানা নবুয়তের সাহায্যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মস্তিষ্কে print হতো। এটাই এটাই আমি এটাই বুঝি বা আমার মাথায় এটাই আসছে। যদি এর চাইতেও বেটার, এর চাইতেও আরো রেফারেন্সেবল কোনো কিছু কার কাছে থাকে, আমি শিখবো ইনশাআল্লাহ।